বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি মহানগরী আমির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব কাজী মোহাম্মদ মঞ্চে বসা কমিল্লা মাটিও মানুষের বাংলাদেশ জমাটি স্বামী আমি বিশিষ্ট রাজনীতিবিদ যারা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মঞ্চে বসা আমার কেন্দ্রীয় সহকর্মীবৃন্দ আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আজকের এই সম্মেলনে প্রধান উপাদান এবং আকর্ষণ সহকর্মী ভাই ও বোনেরা শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপর দরুদ আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত পরিবেশে আজকের এই সম্মেলন আমাদেরকে অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি মজলুম সংগঠনের পক্ষ থেকে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন আমার সহকর্মীদেরকে তৌফিক দিয়েছেন এখানে দাঁড়িয়ে কথা বলার জন্য আমরা ভালোবাসা কৃতজ্ঞতা এবং সম্মান জ্ঞাপন করছি দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে পেশিস্টের হাতে জীবন দিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের প্রতি তাদের সাথে রাস্তায় নেমে তালে লড়াই করে যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের প্রতি আমি গভীর সম্মান প্রদর্শন করছি যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তালা তাদের সাহায্যকে কবুল করুন যারা পঙ্গু হয়েছেন রাজ্যুল আলমী তাদেরকে সুস্থ নিয়ামন্ত্রণ করুন সম্মানিত ভাই বোনেরা আমরা যেমন দেশের ভিতরে থেকে স্বৈর শক্তির বিরুদ্ধে লড়াই করেছি পরে এক ধারাবাহিকভাবে ঠিক বিদেশে অবস্থান করে সারা বাংলাদেশের প্রবাসীরাও আমাদের সাথে সমানকালে লড়াই করেছেন আজকে দেশের ভিতরে যারা লড়াই করেছেন তাদের জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আমি এই লাল গোলাপটুকু উপহার দিচ্ছি প্রবাসে থেকে যারা লড়াই করেছেন তাদের জন্য আরেকটি লাল গুলাপ উপহার দিচ্ছি এই দুই গুলাপের সমন্বয়ে বাংলাদেশে আর স্বাধীনতার স্বাদ পাচ্ছে সুতরাং স্বাধীনতার সকল যুদ্ধাদেরকে আমার পক্ষ থেকে ছেলেও দেশের ভিতরে যুদ্ধ করে আমরা অনেকেই জীবন দিয়েছেন অনেকে এখন মুহূর্তবরণ করেছেন অনেকে হাজার মামলা নিয়ে শত মামলা গলায় নিয়ে দফায় দফায় চলে গিয়েছেন আদালতের আঙ্গিনা বিজেপি দলের কর্মীদের দখলে ছিল মহিন ফখর উদ্দিনের দুই বছর পরবর্তী স্বৈর শাসনের আর সাড়ে পনেরো বছর এই সাড়ে সতেরো বছর জাতির জন্য শ্বাস রুদ্ধকর একটা পরিবেশ ছিল মানুষ শান্তিতে বসবাস করতে পারেনি দেশপ্রেমিক জনগণকে দেশপ্রেমিক বিভিন্ন বাহিনী এই সময় ধ্বংস করা হয়েছে আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগ ক্ষমতায় বসে দুই হাজার সালের দশ জানুয়ারি ক্ষমতায় হাতে নিল তারপরে আমরা দেখি এক মাসের মাথায় তৎকালীন মিডিয়ারে এর সদর দপ্তর ঢাকার পিলখানায় সাতান্ন জন চৌকশ দেশপ্রেমিক জনঅভ্যুত্থানের তারা হত্যা করো তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করলো নির্মমভাবে হত্যা করার পর লাশগুলো ড্রেনের মধ্যে ভাসায় দিল কিছু লাশ তারা গোপন করে ফেললো রাতে રાযারে হত্যাকাণ্ড সংগঠিত করে আলো নিয়ে গুণীদের ফেলানো থেকে বের হয়ে যাওয়ার নিরাপদ রাস্তা তৈরি করে দিও দুই দুইটা তদন্ত কমিশন হলে একটা করলো সেনাবাহিনী আরেকটা করল সরকার সেই তদন্ত কমিশনের কিছুই জনগণকে জানতে দেওয়া কারণ সরসায় যদি থাকে সেদিনকার প্রধানমন্ত্রী প্রতিপয় সদস্যকে এনে আদর করে তাদের সাথে বসলেন তাদের সকল দাওয়া মেনে নিলেন ওদিকে সেনাবাহিনীকে তাদের সহকর্মীদেরকে সাহায্য করার রাস্তা বন্ধ করে রাখলেন বললেন আমি দেখছি দেখতে দেখতে সব শেষ হয়ে গেছে সেনাবাহিনীর রিপোর্টটি জাতির জানা দরকার ছিল কারণ তাদের সহকর্মীদেরকে খারা হত্যা করেছে সবার চেয়ে তাদের বেশি জানার কথা কিন্তু তা জানতে দেওয়া হয়নি আমরা সরকারের কাছে দাবি জানাই পুরা ঘটনার আত্মপান্ত সুস্থ নিরপেক্ষ তদন্ত অবশ্যই করতে হবে কারণ এই দুর্ঘটনার মধ্য দিয়ে আমাদের দেশ প্রেমিক সেনাবাহিনীর মনোবলকে ধ্বংস করা হয়েছে মিডিয়াকে খতন করা হয়েছে আগে মিডিয়া ছিল সীমান্ত্রের অতন্ত্র প্রহরী তাদের লগতে ছিল বাংলাদেশের রাইফেল এখন তাদেরকে বাড়ানো হয়েছে সীমান্তের চৌকিরা তাদেরকে অপমানিত করা হয়েছে এরপরে তারা পরের বছর আঘাত দিয়েছে আরেক দেশের বাস্তব নমুনা তিলে তিলে বাংলাদেশে যারা অন্যায়ের সাথে কখন আপুষ করেনি দেশের স্বার্থ নিয়ে কারো সাথে মাথা ব্যথা করেনি সেই বাংলাদেশ জামাত ইসলামের পর ষড়যন্ত্র করে জামাত ইসলামীর নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে প্রিয় সম্মানিত বন্ধুগণ যারা দেশপ্রেমের পক্ষে দাঁড়িয়েছেন দেশবাসীর স্বার্থের পক্ষে দাঁড়িয়েছেন এই সরকার তাদের উপরে আঘাত দিয়েছে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে আলিম উলামার উপর এমনকি আঘাত দিয়েছে বিবেকি সাংবাদিকদের এরা হত্যা করতে কাউকে ছাড়ে না হত্যার মিশন নিয়ে তারা নেমেছিল আর তাদের শেষ দিন পর্যন্ত জনগণকে তারা হত্যা করেছে এই চব্বিশের গণহত্যার এরা নায়ক নায়িকা জাতীয়দের বিচার চায় এদের প্রত্যেকের বিচার চাই প্রত্যেকটি ঘটনার বিচার চাই এ বিচার অবশ্যই করতে হবে তবে এবার এই পরিবর্তনের সাথে সাথে আমরা বলেছিলাম যে আমরা ব্যক্তিগতভাবে দলগত ভাবে তার উপর প্রতিশোধ নেব না আইন হাতে তুলে নেওয়া প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া আমরা আইন হাতে তুলে নেব না কিন্তু প্রত্যেকটি ঘটনার আমরা বিচার চাই এ বিচার যদি না হয় তাহলে বিচারহীনতাই সন্ত্রাসীদেরকে আরো সন্ত্রাস করার শক্তি যোগাবে আমরা কি বাংলাদেশে আবার সন্ত্রাস দেখতে চাই যদি সন্ত্রাস দেখতে না চাই তাহলে অবশ্যই বিচার হতে হবে দেশে আহত নিহত অক্ষত যারাই লড়াই করে